আমেরিকার স্বর্ণযুগ এখনই শুরু হয়েছে। প্রথম ভাষণে এমন মন্তব্য করলেন donald trump। তবে বিভিন্ন প্রকার নির্বাহী আদেশ জারি করে যে চমক তিনি দেখিয়েছেন, তাতে প্রশ্ন ওঠাই স্বাভাবিক যে তাহলে কি সত্যিই আমেরিকার স্বর্ণযুগ শুরু হয়ে গেছে? আগেই ইঙ্গিত পাওয়া গেছিল সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে দুইশোটি নির্বাহী আদেশের ঘোষণা দিতে পারেন ট্রাম্প। কিন্তু donald trump যে পরিমাণ নির্বাহী আদেশ জারি করার পরিকল্পনা করেছিলেন তা নজিরবিহীন, আর তার অনেকটাই তিনি বাস্তবায়ন করেছেন। শপথ নেওয়ার পর অভিবাসন শুল্ক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসা ও আরও উল্লেখযোগ্য যেসব নির্বাহী আদেশ ঘোষণা করেছেন donald trump, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকেই যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় পরিসরে অভিবাসী বিতাড়ন কর্মসূচি চালু করার আশ্বাস দিয়েছিলেন ট্রাম্প। জাতীয় সীমান্ত জরুরি অবস্থা ও দক্ষিণ সীমান্ত সুরক্ষায় সহায়তার জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দেওয়ার কথাও বলেছিলেন তিনি। ওভাল অফিসে donald trump দায়িত্ব নেওয়ার পরে যেসব নির্বাহী আদেশে সই করেছেন তার মধ্যে একটি হল যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারি। ট্রাম্প বলেছেন তিনি অভিবাসন অনেক পুরনো একটি নীতির অবসান ঘটাতে যাচ্ছেন। এই নীতির কারণে স্কুল ও চার্চে অভিযান চালাতে পারত না কেন্দ্রীয় অভিবাসন কর্তৃপক্ষ। অন্যদিকে কেউ যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে তিনি জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাবেন, এই বিধান একদিন বাতিল করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি। শপথ নেওয়ার পরে এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump শপথ নেওয়ার পরপরই প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। মূলত ট্রাম্পের এই নির্বাহী আদেশের মাধ্যমে গত এক দশকের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বের সর্ববৃহৎ কার্বন নির্গমনকারী এই দেশটিকে এই জলবায়ু চুক্তির বাইরে নিয়ে যাওয়া হলো। এর আগে প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম মেয়াদেও ট্রাম্প জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসার আদেশ জারি করেছিলেন। নতুন বায়ু বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের ওপর নিষেধাজ্ঞা এবং বৈদ্যুতিক গাড়ির আদেশ বাতিল করার প্রতিশ্রুতিও দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শিল্প উৎপাদন খাতকে অগ্রাধিকার দেওয়ার অংশ হিসেবে ট্রাম্প আমদানি পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি সব ধরনের আমদানি পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপের আশ্বাস দিয়েছেন। এর মধ্যে কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ এবং চীনের পণ্যের ওপর ষাট শতাংশ শুল্ক আরোপ হতে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এসব শুল্ক ভোগ্য পণ্যের দাম এবং মূল্যস্ফীতি বাড়াতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে একটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। এরপর তিনি বেশ কিছু নির্বাহী আদেশে সই করেন। এর মধ্যে WHO থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া সংক্রান্ত আদেশও রয়েছে। এছাড়া সরকারি কর্মীদের বাসায় থেকে দাপ্তরিক কাজ করার সুবিধা বাতিল করে একটি নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মেক্সিকোতে থাকুন নীতি আবারও পুনর্বহাল করছেন। মেক্সিকান মাদক গ্যাংগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেন এবং বলেন এসব গ্যাং ধ্বংস করা হবে। বিটকয়েনের একটি কেন্দ্রীয় মজুত গড়ে তোলার জন্য ট্রাম্প খুব দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মতো যুদ্ধ বন্ধের চুক্তিতে পৌঁছাতে চান তিনি। ইউক্রেনের যুদ্ধবন্ধে চুক্তিতে পৌঁছাতে চান তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও এ নিয়ে কথা বলেছেন তিনি। তিনি ফোন করে ইউক্রেনের যুদ্ধ সম্প্রসারণ না করতে পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়া এতদিন টিকটকের উপর দেওয়া নিষেধাজ্ঞার পক্ষে থাকলেও সম্প্রতি তিনি তার এই অবস্থান থেকে সরে এসেছেন। ট্রাম্প বলেছেন, গত বছরের প্রেসিডেন্ট নির্বাচনের সময় টিকটকে তার ভিডিওগুলো কোটি কোটি বার দেখা হয়েছে।